জয় গুরু, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় শ্রী শ্রী স্বামী বিবেকানন্দজির জয়। ঠাকুরের স্পর্শ আর তাঁর চাহনি, এই দুটোই যে কত অদ্ভুত, কেমন হতে পারে, আজ আমরা শুনবো তেমনই একটি ঘটনা। স্বামী বিবেকানন্দ বলেছেন, শ্রীরামকৃষ্ণের একটি মাত্র চাহনি মানুষের জীবনকে বদলে দিতে পারে, আর তার স্পর্শের যে কি অমোঘ ক্ষমতা তা তো তিনি নিজেই অনুভব করেছেন। মনে পড়ে হাবু দত্তের কথা, তখনকার দিনের বিখ্যাত সঙ্গীত শিল্পী, সম্পর্কে স্বামী বিবেকানন্দের খুড়তুতো ভাই। এমন কোনো নেশা নেই যা তিনি করেননি, তাই তাকে আবগারি দপ্তরের সম্রাট বলা হতো। কিন্তু একটি নেশার আস্বাদ তখনও তিনি পাননি। সে বন্দোবস্ত করে দিলেন স্বয়ং বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণের স্পর্শের নেশা ঈশ্বর প্রেমের নেশা। কাশীপুরে শ্রীরামকৃষ্ণদেব তখন ভীষণ অসুস্থ, রোগে শয্যাশায়ী, শেষ অবস্থা। সেই সময় হাবু দত্তকে সঙ্গে নিয়ে স্বামীজি এলেন তার কাছে, তিনি একটু স্পর্শ করে দেবেন এই আশায়। শ্রীরামকৃষ্ণদেব অস্বীকার করলেন, স্বামীজিও ছাড়বেন না, যাকে নিয়ে এত কাণ্ড, সেই হাবু দত্ত কিন্তু নির্বিকার, তার এসবে কোনো আগ্রহ নেই। স্বামীজির জেদাজেদিতে শেষ পর্যন্ত শ্রী শ্রী রামকৃষ্ণদেব হাবু দত্তকে একবার ছুঁয়ে দিলেন। সঙ্গে সঙ্গে হাবু দত্ত বাহ্য জ্ঞান শূন্য, যেভাবে ছিলেন স্থানুবৎ সেভাবেই বসে আছেন তিনি। অনেক সময় কেটে গেল, তার স্বাভাবিক অবস্থা আর ফেরে না। স্বামীজি চিন্তিত হলেন, মারা গেল নাকি? অবশেষে মোক্ষম অস্ত্রটি তিনি প্রয়োগ করলেন। ধাক্কাধাক্কি করতে করতে বললেন, দাদা ওঠো, তোমার জন্য গাঁজা তৈরি করে রেখেছি, খাবে না? বেশ কিছুক্ষণ পর সাড়া পাওয়া গেল হাবু দত্তের। বললেন, কি গাঁজার কথা বলছিস? আমি যে নেশায় এতক্ষণ বুঁদ হয়েছিলাম তার কাছে ওই গাঁজার নেশা কিছুই না। এইভাবে যন্ত্রণা সহ্য করেও ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণদেব মানুষের মঙ্গল করে চলেন। ডাক্তার কথা বলতে নিষেধ করেন, তবুও তিনি কথা বলেন, কথা বলেন লোককল্যাণের জন্য। মানুষের কষ্ট তো তাঁরই কষ্ট। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় স্বামীজির জয়, জয় মা সারদা, জয় গুরু।